বন্ধুরা, অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আজকের পর্বে দেখানো হয়েছে আদিত্য সুদীপা আউট হাউজে ফিরে আসে। সুদীপা আদিত্যকে বলে, আমি কি আপনাকে চা বানিয়ে দেব? আদিত্য বলে, কেন? আমি আপনার বানানো চা কেন খাবো? হ্যাঁ, কেন খাবো? সুদীপা বলে, মানে? আদিত্য বলে, মানে আপনি বুঝতে পারছেন না? আমার ভাই বোন মা বাবা পরিবারের সবার সামনে কেন আমায় অসম্মানিত করলেন? কেন আমায় এই অপমানগুলো করলেন সুদীপা? সুদীপা বলে, মিস্টার চৌধুরী বিশ্বাস করুন, এছাড়া অন্য কোনো উপায় ছিল না। আমি যদি তখন এই কথাগুলো না বলতাম তো পরমাকে অনেক অপমানিত হতে হতো, হয়তোবা বাড়ি থেকে ওকে বের করে দেওয়া হতো। তাই আমি পরমার কথা ভেবেই তখন আপনার সাথে অমন ব্যবহার করতে বাধ্য হয়েছি। আদিত্য বলে, আপনি তো আলাদা করে আমাকে কথাগুলো বলতে পারতেন, কেন পরিবারের সবার সামনে বলতে গেলেন? আপনি পরমার কথা ভাবলেন, কারণ পরমা একজন মেয়ে। একজন মেয়ে যতই ভুল করুক, যতই দোষ করুক, তবু সে নির্দোষ। আর আমি আমি যেহেতু পুরুষ, তাই সব ভুল আমার, সব অন্যায় আমার, আমাকেই সবটা মেনে নিতে হবে, তাই তো? সুদীপা, পরমা যা কিছু করেছে সে নিজের ইচ্ছাই করেছে। পরিস্থিতি এমন ছিল যে আমি সে সময়ে দাঁড়িয়ে কোনো কিছু করতে পারিনি, আমার কিছুই করার ছিল না। কিন্তু আজ যখন আপনি কথাগুলো বললেন, একবারও ভাবলেন? আপনি পরমার কথা ভেবেছেন, পরমাকে বাড়ি থেকে বের করে দিত, কিন্তু একবারও আমার কথা ভাবলেন না। আমি কোথায় যেতাম সুদীপা? এই পরিবার, মা বাবা, বড় মা, আমার ভাই বোন, এরাই তো আমার পৃথিবী। এরা ছাড়া আমার আপনার কে আছে পৃথিবীতে? এই বাড়ি, বাগান, আউট হাউস সব কিছুতেই আমার ছোটবেলা জড়িয়ে আছে। এগুলোতে হেসে খেলে ছুটে বেরিয়ে আমি বড় হয়েছি। এইসব ছেড়ে আমি কোথায় যেতাম? কোথায় যাওয়ার জায়গা ছিল আমার? কী হলো উত্তর দিন। সুদীপা বলে, মিস্টার চৌধুরী বিশ্বাস করুন, আমি এত কিছু ভাবিনি। আদিত্য বলে, কিন্তু আপনার ভাবা উচিত ছিল। আপনি শুধু শুধুমাত্র পরমার কথা ভাবলেন, একবারও আমার পরিস্থিতি আমাকে বুঝতে চেষ্টা করলেন না। সুদীপা, আমাদের সম্পর্ক এমন একটা জায়গায় দাঁড়িয়ে আছে যেখানে আমরা কখনোই একে অপরকে বুঝতে পারবো না, হয়তোবা সারা জীবনেও নয়। কথাটা বলে আদিত্য ওখান থেকে চলে যায় আর সুদীপার চোখ বেয়ে জল ঝরতে থাকে। সুদীপা বলে, আমি তো কোনো অন্যায় করিনি, আমি কোনো ভুল করিনি। সে সময় দাঁড়িয়ে আমার যেটা ঠিক মনে হয়েছে আমি সেটাই করেছি। তবে এখন কেন আমার এতটা কষ্ট হচ্ছে, কেন? অন্যদিকে পরমা অভ্র দুজনেই চুপ করে বসে আছে। পরমা অভ্রকে বলে, অভ্র, তখন অতগুলো মিথ্যে কথা বানিয়ে বানিয়ে কেন বললে? নিজের সম্মান বাঁচাতে, তাই না? অভ্র চুপ করে আছে। পরমা বলে, একটা জিনিস যা হলো ভালোই হলো, জানো তো, পরিবারের সবাই সত্যিটা জানতে পেরে গেল। আর আদিত্য তো সকলের সামনে দাঁড়িয়ে বলল ওর কিছুই করার ছিল না, যা হয়েছে ভালোই হয়েছে, এবার আমি এই বাড়ি থেকে চলে যাব, তুমি নতুন করে নিজের জীবনটা শুরু করো অভ্র। এ বলে পরমা ওখান থেকে চলে যেতে চায়। তখনই অভ্র পরমার হাতে টেনে ধরে। অভ্র পরমাকে বলে, নতুন করে কি আমরা সবটা শুরু করতে পারি না?
পরমা বলে, বিয়ের প্রথম রাত, সেটার কোনোদিনই ফেরত আসবে না। অভ্র বলে, আমি জানি, কিন্তু পরমা সেদিন আমার কিছুই করার ছিল না। পরমা বলে, আমি সবটাই বুঝতে পারছি অভ্র, আমি তোমার পরিস্থিতি বুঝতে পারছি, আর সেজন্যই তো এইবার আমি নিজেই নিজেকে শাস্তি দেব। আমি চলে যাব, সবার জীবন থেকে চলে যাব। তখনই অভ্র বলে, হয়তোবা আমাদের জীবনের কোনো কিছুই ঠিক হবে না, হয়তোবা আমাদের সম্পর্কের দূরত্ব সারা জীবনেও ঘুচবে না। তবে পরমা, আমরা কি পারি না ভাই আর সুদীপাকে এক করিয়ে দিতে? আমাদের সংসার সুখের না হলেও আমরা তো ওদের সংসারটাকে সুখের করতেই পারি। তাই আমি তোমায় বলছি, যতদিন না পর্যন্ত ভাই আর সুদীপা এক হচ্ছে, ওদের সুখের একটা সংসার হচ্ছে, ততদিন তুমি এই বাড়িতেই থাকবে, তুমি কোথাও যাবে না। অভ্রর কথা পরমা মেনে নেয়। এরপর দেখানো হয় সুদীপার কলেজের স্যার প্রীতম এসেছে। প্রীতম দীপাবলির শুভেচ্ছা জানাতে এসেছে, কিন্তু বাড়িতে ঢুকেই সে কাজের লোকের মারফতে জানতে পারে এই বাড়িতে সুদীপা থাকে না, বরং সুদীপা আউট হাউজে থাকে। বিষয়টি জেনে প্রীতমের মনে খুব খটকা লাগে। এমনিতেই আদিত্য সুদীপা একে অপরকে আপনি আজ্ঞে করে, যেটা শুনেই তার মনে খটকা লেগেছিল যে হয়তোবা আদিত্য সুদীপার সম্পর্কে কোনো দূরত্ব আছে। তারা যেটা দেখাচ্ছে আসলে সেটা সত্যি নয়, আর সেজন্যই তো প্রীতম সুদীপাকে আর বেশি করে পেতে চাইছে, কারণ প্রীতম সুদীপাকে ভালোবেসে ফেলেছে। সুদীপাকে না দেখে সে আর থাকতে পারছে না, তাই তো সুদীপার টানে সে আদিত্যের বাড়িতে চলে এসেছে। বড় মেয়ে এসে প্রীতমের পরিচয় জানে। বড় মা মনে মনে ভাবে, আকাশের দিকে তাকিয়ে থুতু ছুড়লে সেই থুতু নিজের মুখে এসেই পড়ে, আর সেজন্যই পরিবারের মান সম্মান বাঁচাতে হলে বাইরের লোকের সামনে পরিবারের গোপন কথা বলা যাবে না। বড় মা প্রীতমকে বলে, তোমার আউট হাউসে যাওয়ার কোনো প্রয়োজন নেই, তুমি এখানেই বসো, আমি বরং সুদীপাকে ডেকে পাঠাচ্ছি। এরপরে কাজের লোক গিয়ে সুদীপাকে ডেকে আনে। সুদীপা তো প্রীতমকে দেখে অবাক হয়ে যায়। সুদীপা বলে, এ কি স্যার, আপনি এখানে? প্রীতম তখন ফুলের বুকে সুদীপার দিকে এগিয়ে দেয়। প্রীতম বলে, আজ তো দীপাবলি, তাই তো আমি আপনাকে দীপাবলির শুভেচ্ছা জানাতে এসেছি। সুদীপা বলে, আমাদের বাড়িতে তো দীপাবলি হয় না, আমাদের বাড়িতে কালী পুজো হয়। প্রীতম বলে, ও সরি, আসলে আমি অবাঙালি পাড়ায় থাকি তো সেজন্যই ভুলে গিয়েছিলাম, সরি। এরপরেই হ্যাপি কালী পুজো বলে ফুলের বুকে প্রীতম সুদীপার দিকে এগিয়ে দেয়, যেটা দেখে আদিত্য হিংসায় জ্বলতে থাকে। সুদীপা কি করবে কি বলবে কিছুই বুঝে উঠতে পারে না। সে ফুলের বুকে হাতে নেয়। প্রীতম সুদীপাকে বলে, আমি শুনলাম তুমি নাকি আউট হাউসে থাকো। তখনই বড় মা বলে, না না, ও থাকে না, ও এখন ওখানে আছে, আসলে ওদের ঘরে মেরামতের কাজ চলছে, সেজন্যই আউট হাউসে ছিল, আজই ফিরে আসবে, আবার বাড়িতেই থাকতে শুরু করবে।
প্রীতম বলে, ও আচ্ছা। প্রীতম বড়মার কথাটাই মেনে নেয়। সুদীপা প্রীতমকে চা অফার করে। প্রীতম বলে, আজ নয়, বরং আরেকদিন আসবো। সুদীপা বলে, স্যার আমি কিন্তু সত্যি বুঝতে পারিনি আপনি হঠাৎ কেন এখানে এলেন। আদিত্য বলে, আপনি কি সব ছাত্রীর বাড়িতে গিয়ে শুভেচ্ছা জানাচ্ছেন? প্রীতম বলে, না, সুদীপা আমাদের কলেজের কৃতি ছাত্রী, সুদীপা অনেক ব্রিলিয়ান্ট স্টুডেন্ট, আর সেজন্যই তো ওকে শুভেচ্ছা জানাতে এসেছি। পুরো বিষয়টা আদিত্য সুদীপার মাথার ওপর দিয়ে যায়। যদিও সঞ্চারীর মনে খানিকটা খটকা লাগে, এমন ইয়ং স্যার সে কিনা একদিনের পরিচয়ে সুদীপার বাড়িতে চলে এসেছে। কিন্তু সঞ্চারী কারোর সামনেই কিছু বলে না। আদিত্যের মা বিষয়টি ভালোভাবেই নেয়, বড় মা বিষয়টি তেমন অন্য কোনো নজরে দেখে না। প্রীতম ওখান থেকে চলে যায়। বড় মা সুদীপাকে বলে, আমি যখন বাইরের লোকের সামনে কথাটা বলেছি তো আর কি, এই বাড়িতেই পার হয়ে এসো, এখন থেকে তোমরা এখানেই থাকবে। সুদীপা বলে, আপনি যত কথাই বলুন না কেন বড় মা, কিন্তু আমি তো জানি আপনার আমার কি চুক্তি হয়েছিল, আমার মেয়াদ আর সাত দিন। বড় মা বলে, এই মেয়ে, তুমি কোনো কথাই ভালোভাবে বলতে পারো না তাই না? সব কথাকেই তোমাকে ঘুরিয়ে ফিরে বলতে হবে, আর সব বিষয়ে তোমাকে কথা বলতেই হবে। এত কথা কেন বলো তুমি? আমি যেটা বলেছি সেটাই করবে, এই বাড়িতেই আসবে তুমি। এই বলে বড় মা চলে যায়। সুদীপা কিছু বলতে চাইলেই আদিত্যের মা বলে, মা মা তুমি এতটা পাগলামি করো না মা, বড় মা যেটা বলছে সেটা শুনে নাও, এই বাড়িতে চলে এসো কেমন? আদিত্যের মা ওখান থেকে চলে যায়। আদিত্য সুদীপাকে বলে, আচ্ছা উনি ফুলের বুকে নিয়ে কেন এসেছিলেন, আর উনি আপনাকে শুভেচ্ছা জানাতেই কেন এসেছিলেন? যদিও আদিত্য এক পাহাড় সন্দেহ নিয়েই সুদীপাকে প্রশ্নগুলো করছে, কিন্তু সুদীপা তার মনেও খটকা লেগেছে প্রীতমের এমন আচরণে, যেটা সুদীপা আদিত্যকে বুঝতে দেয় না। বরং সুদীপা বলে, আচ্ছা উনি যদি আমাকে উপহার দেয় তাতে আপনার কি বলুন তো, মানে আপনি কি এখন আমাকে শাস্তি দেবেন? আদিত্য কি বলছে কি করছে কিছুই বুঝতে পারছে না, সে আউট অফ কন্ট্রোল হয়ে গেছে। এরপর দেখানো হয় কালী পুজোয় পরমাকে দেখতে পরমার মা বাবা আসে। সুদীপা পরমার মা বাবাকে বসিয়ে পরমাকে ঘরে ডাকতে যায়। তখনই বড়মা পরমার ঘরে আসে। বড়মা পরমাকে বলে, তুমি যখন এই বাড়িতেই থাকছো তো আর কি, চলো পুজোর কাজে হাত লাগাবে। তখনই সুদীপা এসে বলে, দাদা ভাই। এরপরে বড়মাকে দেখে সুদীপা থেমে যায়। তারপরেই অভ্রর কাছে গিয়ে বলে, দাদা ভাই আসলে পরমার মা বাবা এসেছে, তাই ওকে ডাকতে এসেছি, আমি তোমার মা বাবাকে নিচে বসিয়ে দিয়ে এসেছি। তখনই বড় মা বলে, চলো পুজোর কাজে হাত লাগাবে। সুদীপা তখন বড় মাকে বলে, বড় মা আমি কি সঞ্চারী দিকেও ডেকে নেব? না মানে বাড়ির পুজোয় আমরা সবাই হাত লাগাবো, ও হাত লাগাবে না তো খারাপ লাগবে। বড় মা বলে, বাড়ির প্রত্যেকটা বিষয়ে তোমাকে কথা বলতে হবে তাই না? একেবারে কর্তি এসে গেছে, যাও তবে ডেকে নাও, সঞ্চারীকেও ডেকে নাও।
বড়মার কথা শুনে সুদীপা অভ্র হেসে দেয়। সুদীপার মন ভালো হয়ে যায়। সেই সাথে অভ্র মনে মনে ভাবে, এই মেয়েটা পারেও বটে। বড়মা পিছনে ফিরে বলে, এই তুমি হাসলে তাই না? সুদীপা তখন মুখ বন্ধ করে বলে, কই হাসিনি তো। সেখানে এসে আদিত্যের মা বড়মাকে ডাকতে এসেছে। বড়মা আদিত্যের মাকে বলে, পুজোর কাজে আমার কি কাজ? হ্যাঁ, আমি তো বিধবা মানুষ, আমি তো পুজোর কাজে হাত লাগাতে পারবো না। যাও এই দুই বউকে নিয়ে যাও, যদিও জানি এরাও পুজোর কাজের কিছুই জানে না। তখনই সুদীপা বলে, কেন জানবো না, আমি তো সবটা জানি। এরপরেই সুদীপা পুজোর সব নিয়ম কানুন বলে, আর এই পুজোর একটি ইতিহাসও বলতে চাই। বড় মা বলে, থাক, তোমাকে আর অন্য কোনো ইতিহাস বলতে হবে না মা, তুমি আমায় ক্ষমা করো, এবার যাও, পুজোর কাজের দেরি হয়ে যাচ্ছে। সুদীপা পরমাকেও ডেকে নেয়। পরমা বলে, কিন্তু সুদীপা, আমি তো বাজি পোড়ানো ছাড়া আর কিছুই জানি না। সুদীপা বলে, তাতে কি, পুজোর কাজ শিখতে কি আর খুব বেশি সময় লাগে নাকি? এসো, দেখিয়ে দিলে হাতে হাতে ঠিক করতে পারবে। পরিবারের সবাই খুশিতে মেতে ওঠে। সুদীপা তার অতীতের স্মৃতি বলে, তার বাবার সাথে বাজি পোড়ানো, পুজোর দিনের সেই মুহূর্তের কথা। বড়মা অতীতের স্মৃতিতে হারিয়ে যায়। বড়মা তার বাবার সাথে কালী পুজোর ঘটনা শেয়ার করেন। কালী পুজোতে তাদের বাড়িতে কতটা আয়োজন হতো, কত জাঁকজমক, মানুষজন, হইচই, আনন্দ, বাজি পোড়ানো সব কিছু শেয়ার করেন। বড়মার এমন রূপ আগে সুদীপা, পরমা তারা কেউ দেখেনি। আদিত্যের মাও বেশ অনেক বছর পরে বড়মাকে এমন সব কথা বলতে শুনে। সুদীপা বলে, বড়মা, সেই ছোটবেলার মতন আজকেও আপনি পুজো করুন না বড়মা, তাহলে তো খুব মজা হবে। বড়মা বলে, এই ছোট, এই মেয়ে কী রে, এই মেয়ে তো সত্যি দেখছি অলক্ষী, জানো না বিধবারা কখনো পুজোর কাজে হাত লাগায় না। সুদীপা বলে, তাতে কি হয়েছে? তখন আদিত্যের মা বলে, দিদি তাতে কি হয়েছে দিদি, কতদিন পর তুমি আমাদের সাথে এভাবে কথা বললে বলো তো, মন খুলে কথা বললে, কি যে ভালো লাগছে। পরিবারের সবাই আনন্দে মেতে উঠেছে। অন্যদিকে কুন্তলা আদিত্যের বাবাকে নিয়ে গেছে সেই অনাথ আশ্রমে, যেখান থেকেই সুদীপা পরমা তারা দুজন দুদিকে গিয়েছিল, দুটো বাড়িতে গিয়েছিল। সেই আশ্রমে গিয়ে এইবার গিয়ে আদিত্যের বাবা পরমা আর সুদীপার জন্মরহস্য জানতে পারবে? কি হতে চলেছে অনুরাগের ছোঁয়া ধারাবাহিকে? অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।